আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Saifa Shopping. তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কালার ডিজাইন আমার শার্ট নিয়ে আসছি। এগুলো হচ্ছে 13-14 বছর মেয়ে থেকে শুরু করে 18, 19, 20 বছর মেয়েরা ইউজ করতে পারবে। এখানে পাঁচটা কালার আছে একই ডিজাইনের। আমি কালারগুলো আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। অনলাইনে কেনাকাটার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এগুলো হচ্ছে শার্ট টপস টু পিস আর কি। এটা হচ্ছে, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা আর কি। এখানে ডলার ওয়ার্ক করা আছে দুই পাশে। এগুলো হচ্ছে এমব্রয়ডারি এবং সুতার কাজ করা। আর সবগুলো বোতাম ওপেন করতে পারবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে সবগুলো বোতাম ওপেন করতে পারবেন। আর এটা হচ্ছে নেক ডিজাইন সাদা স্টাইল। আর এটা হচ্ছে হাতা, হাতা এটা থাকবে সাদা স্টাইলে। এটা হচ্ছে মূলত ডিজাইন। এর সাথে একটা পায়জামা পেয়ে যাবেন, পায়জামাটাও সম্পূর্ণ কাজ করা থাকবে নিচে। এই যে পায়জামাটা এখানে খুব সুন্দর কাজ করা আছে। এগুলো আপনারা ঈদ কালেকশন হিসেবে নিতে পারবেন। এগুলো হচ্ছে 13-14 বছর বয়স থেকে 18, 19, 20 বছর, 25 বছর এরকম মেয়েরা ইউজ করতে পারবে। আর বডি থাকবে একদম ফ্রি সাইজ। আর এখানে কোমর বড় ছোট করার জন্য এখানে দুই পাশে এরকম দুইটা ফিতে পেয়ে যাবেন, ঠিক আছে। আর কাপড়টা হবে খুবই সফট, খুবই আরামদায়ক একটা ফেব্রিক, ঠিক আছে। কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না, কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এগুলোর সাথে দুই পাশে দুইটা পকেট পেয়ে যাবেন। এই যে এখানে পকেট আছে, পকেটটা দেখিয়ে দাও। এই যে এখানে পকেট আছে, আবার সেম ওই পাশেও পকেট আছে, এই যে এখানেও পকেট আছে, ঠিক আছে। শার্টের মধ্যে দুই পাশে পকেট আছে, আবার কোমর বড় ছোট করার জন্য দুইটা ফিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামা। তো পায়জামাটা এখানে সম্পূর্ণ নিচে দুটো পাশে এখানে সুতার কাজ, এমব্রয়ডারি কাজ করা পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কোয়ালিটি অনেক ভালো, আমরা কোয়ালিটি নিয়ে কন্ট্রাকশন করতে আমরা। কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক ফেব্রিক। এটা হচ্ছে প্লাজো, প্লাজো না একদম মোটামুটি সিপেন আর কি। আর এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র 750 টাকা। এগুলো প্রাইস হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার। সো ডিজাইনটা খুবই চমৎকার। আমরা যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সো ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো 13-14 বছর মেয়ে থেকে 20-25 বছর একে মেয়েরা ইউজ করতে পারবে। অনলাইনে কেনাকাটার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অথবা একটা লাভ দিয়ে দিবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।